আসসালামু আলাইকুম, আমি doctor Shania Shamsun Esha, aesthetic medicine consultant হিসেবে আছি এসটি মেডিকেল বাংলাদেশে। স্তন বা ব্রেস্ট ঝুলে যাওয়া মহিলাদের অনেক কমন কনসার্নগুলোর মধ্যে একটি অন্যতম। অনেকেই ব্রেস্ট বা স্তন ঝুলে যাওয়ার সমস্যা নিয়ে চেম্বারে আসেন। তাদের এই সমস্যাগুলো ইমপ্রুভ করার জন্য বিভিন্ন সাজেশনস থেকে থাকে। কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আছে আমরা বাসায় মেনটেন করতে পারি, কিন্তু এগুলো খুবই কনসিস্টেন্টলি এবং দীর্ঘদিন ইউজ করার পরে কিছুটা আপনার জন্য হেল্পফুল হতে পারে। After all at the end advance treatment যেগুলো আছে এগুলোই মোস্ট কার্যকরী হয়ে থাকে সাধারণত। আমি আমার চেম্বার প্র্যাকটিসে বা আমার ক্লিনিকে যে ট্রিটমেন্টগুলো সাজেস্ট করে থাকি সেগুলো নিয়ে আজকে আপনাদেরকে আইডিয়া দিতে চাচ্ছি। যেমন প্রথমত মাইক্রোনিডলিং উইথ রেডিও ফ্রিকোয়েন্সি, এই ট্রিটমেন্টটি আমাদের স্কিনের ফ্যাট লস করা এবং সেই সাথে স্কিন টাইটনেসের জন্য কাজ করে থাকে। তো সেশন ওয়াইজ চারটা বা ছয়টা সেশন যদি প্রিলিমিনারি নেওয়া থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ঝুলে যাওয়া ব্রেস্ট অনেকের ইমপ্রুভ হতে হেল্প করে থাকে। এবং এরপর আরেকটি অ্যাডভান্স ট্রিটমেন্ট আছে যেটিতে আমরা vacuum technology with radio frequency ব্যবহার করে থাকি। এটিও সেশন ওয়াইজ ধীরে ধীরে নিতে থাকলে ঝুলে যাওয়া ব্রেস্টটা একটা পর্যায়ে টাইট হতে হেল্প করে থাকে। এই ট্রিটমেন্টটি দু সপ্তাহ অন্তর অন্তর নিতে হয় এবং ছয়টা থেকে আটটা সেশনস প্রিলিমিনারি দরকার হয়ে থাকে। এবং আরেকটি নন সার্জিক্যাল ব্রেস্ট লিফটিং টেকনিকের মধ্যে রয়েছে থ্রেড লিফটিং। থ্রেড লিফটিং বর্তমান সময়ে কিন্তু খুবই ট্রেন্ডি ট্রিটমেন্টসগুলোর মধ্যে একটি। থ্রেড একটি নিডেলের সাথে একটি সুতার মতো থ্রেড অ্যাটাচ করা থাকে, যেটি ব্রেস্টের স্কিনের উপর দিয়ে ইনসার্ট করা হয় এবং থ্রেডটি রিমুভ করার পরে, নিডেলটি রিমুভ করার পরে থ্রেডটি স্কিনে থেকে যায়, যেটি ধীরে ধীরে স্কিনে কোলাজেন ক্রিয়েট হতে হেল্প করে থাকে এবং ফ্যাট লসের ক্ষেত্রেও লাইপোলাইটিক হিসেবে কাজ করে থাকে। এভাবে করে দেখা যায় যে একটি সার্টেন পিরিয়ড পরে ঝুলে যাওয়া ব্রেস্টটা একটা লেভেল আপ হতে হেল্প করে থাকে এবং সেই সাথে স্কিন টাইট হতেও এটি কার্যকরী ভূমিকা পালন করে থাকে। পার্সন টু পার্সন বা বডি শেপ অনুযায়ী এবং স্তনের সাইজ অনুযায়ী ট্রিটমেন্ট কয়টি থ্রেড লাগবে বা কতগুলো সেশনস লাগবে এই ব্যাপারে স্পেসিফিক আইডিয়েশন দেওয়া সম্ভব হয়। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে আমার চেম্বারে ভিজিট করতে পারেন বা ডিরেক্ট আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। সমস্ত ডিটেলস পেয়ে যাবেন video description. Thank you.